হলস্টাইন ফ্রিজিয়ান একটা বড় মুন্ডি গরু নিয়ে আসছে, এটা ইন্ডিয়ান একটা ভালো ভালো মানের গরু, খুবই হাই কোয়ালিটি।
খুবই high quality collection sir,
হ্যাঁ, আমার প্রত্যেকবারে একটা না একটা হাই কোয়ালিটি থাকে। গতবার একটা হাই কোয়ালিটি ছিল, দশ বারে দেখছেন, এটাও সেই সেম পর্যায়ে, ওর চেয়ে একটু ছোটো, কিন্তু এটা এটা ওরটা হাই কোয়ালিটি, মানে মানে পার্সেন্ট ভালো হচ্ছে।
ওর থেকে হাই কোয়ালিটি, পার্সেন্ট ভালো।
ফুটটু সাদা, আর বানতলা সবই সাদা, আর সাদা কালো সাপ দশ বারে চেনে আর কি, এত বয়ান দেওয়ার কিছু নাই, আমার চেয়ে ভালো চেনে সবাই গরুর জাতমান কি এটা। এবং এটা একটা বকনা মুন্ডি, প্রথম বাচ্চা দিবে।
তো গরুটা দর্শকদেরকে দেখাই স্যার।
চলেন দেখা যাক।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো স্যার আবার ছুটে চলে আসলাম, এসে তো মাশাআল্লাহ অবাক করার মতো আরেকটা গরু দেখতে পাচ্ছি।
জি
আপনার কালেকশনগুলো খুব একটু আনকমন হয়ে থাকে।
জি জি চেষ্টা করি। এছাড়া দুটো মোষও আছে, মোষটা খাইতে খাওয়াতে গেছে তো, মোষ আছে।
মহিষও আছে দুইটা না? আচ্ছা, তো আজকের কালেকশনটা দেখানোর আগে শুরুতে পরিচয়টা একটু দর্শকদেরকে দেবেন।
আমি সৈয়দ মাহবুব আলম, প্রধান শিক্ষক পৌর হাই স্কুল। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলার নাম করা পশু হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার।
আচ্ছা, তো একটা গরু থাকবে আজকে,
আজকে একটা করে দেখাবো, একটা করে দেখাবো, হাইটের দামটা রাখবো, দর্শক ভাইরা যাচাই বাছাই দেখবেন, সবচেয়ে ভালো হয় খামার এসে দেখে শুনে কিনলে সবচেয়ে ভালো হয়।
তো গরুটা দেখাই স্যার।
চলেন যাই দেখা যাক।
গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গরু, মুন্ডি বা বকনা, হ্যাঁ প্রথম বাচ্চা দিবে, হ্যাঁ বীজ দেওয়া হয়ে গেছে, হ্যাঁ বীজ দেওয়া হয়েছে, এই দশ বারো দিন হয়েছে, কাট করা আছে।
মুন্ডি, অনেক হাই কোয়ালিটি একটা বকনা, প্রথম বাচ্চা দিবে, বীজ দেওয়া হয়েছে না? কতদিন হয় বীজ দেওয়া হয়েছে? দশ বারো দিন। কার্ড আছে না স্যার?
হ্যাঁ কাট কাট কর
কার্ড আছে, দশ বারো দিন হয় বীজ দেওয়া হয়েছে, তার মানে এখনো তো শিওর না, শিওর না।
না, শিওর না,
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই জাতমান তো ভালো স্যার।
খুবই যত্ন ভালো।
মাথাটা একটু দর্শকদেরকে দেখাই আমরা। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, একশো একশো একটা গরু স্যার।
হ্যাঁ একশো একশো।
আসলে আপনি দুই একটা যে সংগ্রহ করেন, একেবারে আনকমন গরু সংগ্রহ করেন স্যার।
এর আগে একটা ছিল কিন্তু আনকমন,
হুম, সেটা তো একেবারে স্পেশাল ছিল।
হ্যাঁ এটা এটা খারাপ লাগে না, এটা ভালো, এটা বডি টডি বড় সড় ভালো বডি, দেখেছেন বডি, দেখেছেন বডি কেমন,
এটাও কিন্তু খারাপ না, এটাও কিন্তু ভালো, এটাও ভালো গরু, এটাও ভালো বডির একটা গরু। হুম, ভালো বডির একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাবো। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেছো তো তলা কিন্তু ভালো, তলাটা বেশ দিলে।
হুম, এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি গরু sir, original Holstein Friesian, ঠোঁট টুট সাদা, হ্যাঁ জাতমান অনেক ভালো গরুটার।
হ্যাঁ এবং original Holstein Friesian, ফুটটুগুলো সাদা, হ্যাঁ ঠোঁট সাদা, অনেক ভালো, দেখলে বোঝা যাচ্ছে যে গরুটার মান কত ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন। হুম, অনেক দুধের একটা গরু হবে স্যার।
মাজাটাও বেশ আপনার, হ্যাঁ মাজাটা, এবং এটা I pattern, আপনি I pattern মানে একবারে মাজার থেকে মাথার মধ্যে লেভেল, যে যেগুলো মাথা যেটা মাথা দাবা থাকে ওটা কিন্তু আপনার ওই পার্সেন্ট ভালো না, যেটা আই না I pattern যেটা লেভেলটা সমান থাকতে হবে, এটাকে বলে I pattern.
মাজাটা দেখেন দর্শক, I pattern লেভেল, ওইটা পার্সেন্ট ভালো না
এটা হচ্ছে অরিজিনাল।
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে স্যার?
কিন্তু আমরা একটু হাইট করতে চাচ্ছি, আমরা আলোচনা সবাই রাখতে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে বলে দেওয়া যায় না।
জি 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 হ্যাঁ বলে দেওয়া যায়, তো না বললে ভালো, না বললে দশ টাকা ফোন দিয়ে একটু গল্প টল্প করা হয়, আলাপ টালাপ করা হয়, আর বললে অনেকে ফোন দেয় না, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, খুবই ভালো কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গরু।
জি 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 জি
দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে সার নিতে পারবে না।
দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি, দাম আলোচনা
দর্শক দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন একশো একশো একটা গরু, একশো একশো একটা গরু দর্শক, একেবারে অরিজিনাল ঝুটি মুন্ডি।
একশো একশো অরিজিনাল ঝুঁটি মন্ডি, মানে আপনার এই বানানো মন্ডি না, ঝুঁটি মন্ডি।
হ্যাঁ, বানানো মুন্ডি না, হ্যাঁ কথা সত্য, বানানো মুন্ডি না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ঝুঁটিটা বেশ বড় সড়ো, বানালে এত বড় সড়ো হয়, সুন্দর হয় না।
তো আজকে তো স্যার এই একটা গরুই থাকবে না দর্শক, এই একটা গরুই থাকবে আজকে।
হ্যাঁ, একটা করে থাকবে
তো আপনারা স্যারের সাথে যোগাযোগ করে গরুটা নিতে পারবেন। একটা গরু হলে কি হবে, স্পেশাল একটা গরু, যার খামারে যাবে উন্নতি আছে তার মাশাআল্লাহ।
এক্সপিরিয়েন্স গরু। জি জি জি,
তো স্যার যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা আমার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে zero one seven eight nine seven six seven eight six two. WhatsApp imo আছে, এটা আপনি আপনার সবসময় ফোন দিয়ে যোগাযোগ করে দেখতে পাবেন।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে স্যার।
দর্শক ভাই বরাবর বলে থাকি, আপনারা যারা গরু ক্রয় কিনবেন তারা যাচাই বাছাই করে কোথা থেকে কেনা যায়, সবচেয়ে ভালো হয় খামারে এসে দেখে শুনে নিলে ভালো হয়। আপনি অনলাইনে গরু কিনলে ছোটো বড় হয়, তো মানে বুঝতে অসুবিধা হয় এবং ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা,
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বর থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার।
তো স্যার আজকে অনেক সময় দিলেন, গরুটা দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। দর্শক ক্রেতা শ্রোতা ভাই যে যেখানে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।